আচ্ছা, আমরা বরাবরের মতো ওয়ান পার্সেন্ট করে ট্রেড নেব, ওয়ান পার্সেন্টের বেশি যাব না, যেহেতু আজকে এমনিতে শুক্রবার। টু পার্সেন্টের ট্রেড নিলে আজকে না, অন্য দিন নেন। যদি কেউ রিস্ক নেন তাহলে মঙ্গল বুধবারের দিকে নিতে পারেন। শুক্র শনি রবি এই বারগুলোতে কেউ বেশি অ্যামাউন্টের রিস্ক নিব না আমরা। এসএলটা সাত পার্সেন্টের মধ্যে সীমাবদ্ধ রাখার চেষ্টা করব, সাত পার্সেন্টের নিচে যেন থাকে, বেশি যেন না হয়। আর ট্রেডে বসার আগে মনে মনে সেট করব যে এসএল হিট করলে কত পার্সেন্ট লস হইতে পারে, এইটুকু লস নেওয়ার পরে সহ্য করতে পারবো কিনা এই বিষয়টা আগে নিজের মধ্যে নিয়ে আসবেন, তাহলে দেখবেন যে এসএল হিট করলেও ওভার ট্রেডের প্রবণতাটা আসবে না সহজে। জিবিপি জেপিওয়াই যদি এই জায়গায় ক্লোজিং দেয় এই ঘর।
মতিন ভাই,
জি ভাই,
আসসালামু আলাইকুম। কোটেক্স কোটেক্স ওপেন হচ্ছে না ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। কোটেক্সে ঢোকা যাচ্ছে না?
না, আমাদের five double zero internal server error.
আচ্ছা, নেটওয়ার্কে সমস্যা, এই নেটটা চেঞ্জ করে দেখেন ঢুকতে পারবেন।
ভাই আপনার নেটওয়ার্ক প্রবলেম।
ওই যে মোবাইলের ডাটা দিয়ে ঢুকেন, ঢুকতে পারবেন। রিয়েল মার্কেট আছে মাত্র তিনটা।
ভাই জিবিপি জেপিওয়াই সাতশো আটত্রিশ থেকে ডাউন।
হ্যাঁ, জিবিপি জেপিওয়াই, জি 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 সাতশো চল্লিশ জিবিপি জেপিওয়াই, কিন্তু ট্রেনটা ডাউ আপ ট্রেন, কিন্তু আপ ট্রেন মার্কেটে ডাউনের কনফার্মেশন। আবার এখানে
ডাউন।
না, এখন ট্রেডটা নিব না, কারণ একটু বেশি উঠে গেছে। আবার আপ ট্রেন মার্কেটে ডাউনের কনফার্মেশন, মুভিং অ্যাভারেজের ফিফটি পার্সেন্টের মতো উঠে গেছে অলরেডি।
আরেকটু
এখন সাতশো পঁচাত্তরের উপরে গেলে ডাউনে নেওয়া যাবে, সাতশো পঁচাত্তরের উপর থেকে প্রথম ট্রেড সাতশো পঁচাত্তরের উপরে উঠলে ডাউনে নিব। উপরে উইক আছে তো একটা, এখান থেকে বিসমিল্লাহ নিলাম। হ্যাঁ, আশা করি মার্কেট এই লেভেলে এসে ক্লোজিং দেওয়ার চান্স আছে, এই যে এই লেভেলের নিচে।
ভাই একদম টপ থেকে ক্লিক দিছি, পড়ছে।
হ্যাঁ ভাই,
টানের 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 চোটে আপনারা নিয়ে আসছে আর কি ডাউনে।
কি হচ্ছে?
আরে ভাই আমারও ভাই আমারও।
ভাই আমি ভাই এটা আমার আমার জন্য হয়েছে, কারণ আমি উপর থেকে যে মিসাইল মারছি ভাই, এই কারণে।
আমি ভাই উপরে মারিছি ভাই, নিচে এসে পড়েছি।
আচ্ছা,
হ্যাঁ,
হ্যাঁ এই এই এই।
না যাবে না ভাই, এত দূর যাবে না ইনশাল্লাহ, মার্কেট প্রফিট দেবে।
আরে
এই হ্যাঁ।
যাক আলহামদুলিল্লাহ।
ভাই আমারও লস দিচ্ছে।
কেন এত নিচে কেন ভাই? আমি তো বলছি যে এটা এই পয়েন্টে এসে ক্লোজিং দেওয়ার চান্স আছে।
ভাই আমারও যে নামাই দিছে, নামাই দিছে পরে।
ও আচ্ছা আচ্ছা
এক পয়েন্টের জন্য ভাই গেছি, এক পয়েন্ট।
কোনো ব্যাপার না।
আচ্ছা, ঠিক আছে। যেহেতু ডাউন আপ ট্রেন্ড মার্কেট, এখান থেকে যদিও ডাউনের কনফার্মেশন পাওয়া গেছে, কিন্তু আমরা ডাউনের ট্রেডটা নিব না আপাতত। একটা নিচে উইক থেকে আরেকটা নিব না, অন্য মার্কেট দেখি। আচ্ছা, এই জায়গায় একটা ব্রেকআউট হয়েছে ক্যাট জেপিওয়াইতে, একটা স্ট্রং ব্রেকআউট, ইয়া ক্রস, স্টক স্টক অসিলেটরও ক্রস, ট্রেন্ডটা আপ। এক ঘন্টার মার্কেট একটু দেখে নেই কিছু আছে কিনা। ও এক ঘন্টার টার্গেটও অনেকটা উপরে, ঠিক এই জায়গায়। এখন যদি রিটেস্ট করতে আসে আমরা পরেরটা আপে ট্রেড নেবো ইনশাল্লাহ। এটা যদি রেড ক্যান্ডেল হয়,
বা ইউরো
এই যে এইটুকু এরিয়ার মধ্যে যদি ক্লোজিং দেয় তাহলে আমরা আপে ট্রেড নেব।
জিবিপি জেপিওয়াই ভালো এন্ট্রি দিছিল।
কি মার্কেট ভাই?
জি জেপিওয়াই
ওকে ভাই, ক্যাট জেপিওয়াইতে আমরা গ্যাপ হয়েছে না?
গ্যাপ।
আচ্ছা,
গ্যাপ
ট্রেডটা আপে নিতে চাইছিলাম, গ্যাপ না হলে।
এক ঘন্টার পয়েন্টে গ্যাপটা হয়েছে, এক ঘন্টার পয়েন্টে গ্যাপটা হয়েছে।
আচ্ছা সমস্যা নাই, ছেড়ে দিব, গ্যাপ হইলে ট্রেড নিব না। তবে যদি তিরিশ সেকেন্ডের আগে শূন্য পঁচাশির নিচে নামে তাহলে আবার আপে নিব। তিরিশ সেকেন্ডের আগে দ্রুত নামছে তো,
আরে
দিব
নিচে না, আরেকটু নিচে আসে কিনা দেখি।
ভাই
দ্রুত দ্রুত নেমে গেছে তো, এই জন্য নিব না, স্মুথলি নামতো।
হোল্ড করছে, আমরা হোল্ড করছি
হ্যাঁ হ্যাঁ,
গ্যাপ লেভেলে আসলে মনে হয় ভালো সেফটি হতো।
গ্যাপ লেভেল পর্যন্ত মনে হয় আসবে না, লেভেলটা স্ট্রং তো। আচ্ছা দেখি আসে কিনা, পরে ক্যান্ডেল হয় আমরা ট্রেড প্ল্যান করবো ইনশাল্লাহ। এই যে দ্রুত আসার কারণে মার্কেটটা উঠতে পারতেছে না, ডাউনই হয়তো থেকে যাবে। এই যে না, শেষ পর্যন্ত উঠে গেছে। ট্রেড নিলে হয়তো ট্রেড নিলে হয়তো প্রফিট দিত।
ভাই প্রফিট দিছে।
আচ্ছা আমরা ভাই এখন যেহেতু গ্যাপ হয় না, এখন ট্রেডটা আপে নিব, হালকা সেফটি দিলে আপে নিব।
ভাই, নিচে ক্লোজিং দিয়েছে কিন্তু পয়েন্টে।
পয়েন্টের নিচে ক্লোজিং না,
হুম হুম আপনি ই দিয়ে দেখেন, কারসার দিয়ে দেখেন।
তো
নিয়ে নিছেন, নিলাম বিসমিল্লাহ আপে। হ্যাঁ
আহ,
বাবা ভাই আপনি গেছে গা।
মার্কেট আশা করি এটা আপেই যাবে। আমাদের আনোয়ার ভাই সম্ভবত ঢুকতে পারতেছে না, ওনার নেটওয়ার্কে মনে হয় প্রবলেম।
জি জি ভাই, নাইলে সে তারে অ্যাপস দিয়ে ঢুকতে বলে ফোন দিয়া।
না, ইন্টারনেট সমস্যা থাকলে কোনোটা দিয়ে ঢুকতে পারবে না।
আমি ভাইয়া দুইটাতে ঢুকতেছি, ফোন পে কাজ করতেছি তো, অ্যাপস থেকে ঢুকছে না ভাইয়া, আমার ল্যাপটপটা
হুম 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 এই কি করে মার্কেট শেষ
কি করে?
দূরে এখন।
শেষ মুহূর্তে কি করে সেফটি টেফটি আছে ভাই, রিফান্ড রিফান্ড দিছে।
হ্যাঁ, ভয় দেখাইছে, এই এই ওট ওট ওট। হ্যাঁ, রিফান্ড।
আচ্ছা আমরা রিফান্ডটা এত সুন্দর পয়েন্টে ক্লোজিং দিছে, গ্যাপ ট্যাপ হয় নাই, তারপরে মার্কেট আরও একটা ক্যান্ডেল অতিরিক্ত আসছে। আচ্ছা সমস্যা নেই, আমরা ইয়া ক্যান্ডেল ধরবো না, মানে কাউন্টের বাইরে।
ইউরো জেপিওয়াইতে পার্সেন্টেজ দিছে, ইউরো জেপিওয়াই।
ইউরো জেপিওয়াই, ইউরো জেপিওয়াইতে তো এই ক্যান্ডেলের সুযোগ দিয়ে দিছে ভাইয়া। এই যে এই লেভেলের নিচে যখন আসছিল এই এরিয়াটা থেকে আপের জন্য দারুণ সুযোগ ছিল।
হুম
মার্কেট একটা বাড়ছে আমাদের, আরেকটা এন্ট্রি পয়েন্ট আছে যদি মার্কেট এই পর্যন্ত আসে, সাপোর্ট আছে, রেজিস্ট্যান্স পয়েন্ট আছে, যদি আসে এখান থেকে
ইউরো জেপিওয়াইটা দেখেন, ইউরো
ভাই, ইউরো, ইউরো জিবিপি।
আপে নেওয়া যাবে। ওকে
একটু বেশি উঠে গেছে।
ইউরো অল্প একটু বেশি উঠছে, আহ টপ আর একটু এই ক্যান্ডেলটা যাইতে পারে সম্ভবত তিনশো এগারো বা তার উপর থেকে ডাউনে নেওয়া যাবে। এই যে তিনশো, এই
হিমু হ্যালো,
নিলাম, এই ট্রেডটা তো পড়ছে নিচে ভাই, চাইছিলাম একটু উপর থেকে নিতে।
হ্যাঁ, এগারোতে পড়ছে,
ইস, আহ আমি চাইছিলাম আমি
এই এই জায়গায়, এই জায়গায়
ভাই আপনার আমার সব জায়গায়
চাইছিলাম চাইছিলাম এই জায়গায় ট্রেডটা ফেলতে, কিন্তু আচ্ছা যাক,
এবার থাকলেও প্রফিট।
ভাই প্রফিট দিব,
প্রফিট দেবে আশা আশা করা যায় প্রফিট দেবে, অথবা বড় জোর রিফান্ড দিতে পারে, যদি লেভেলে ক্লোজিং দেয় তাহলে রিফান্ড দিতে পারে।
হ্যাঁ, প্রফিট প্রফিট, হ্যাঁ হয়েছে, খুশি করে দিতে থাকো।
যাক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এরকম প্রফিট হলে ভালো লাগে। আচ্ছা আরেকটা ট্রেড নিব, শেষ ট্রেড জিবিপি জেপিওয়াই। এই মার্কেটটাতে না, এটাতে সুবিধা হবে না। Euro J P Y, euro J P Y up trend market, ডাউনে ট্রেড নেওয়া যায় তো পাঁচশো বিশে যখন গেছে। আচ্ছা দেখি এটা ব্রেক করে কিনা। সেল প্রেশার মার্কেটে পর্যাপ্ত মনে হচ্ছে এই জায়গায়। আমাদের দুই নাম্বারটা উইন, তিন নাম্বার ট্রেড অফ সেম অ্যামাউন্টে নিব। আচ্ছা আমরা ইউরো জেপিওয়াই মার্কেটে ট্রেড পাইতে পারি সম্ভবত। এই ক্যান্ডেলটা শেষ হোক, দেখি ক্লোজিংটা ঠিকঠাক করে কিনা। একটু নিচে এসে পড়ছে, আচ্ছা ছেড়ে দেবে, একটু নিচে যেহেতু আসছে মার্কেট হয়তো আপের, হ্যাঁ না ট্রেড নিব না।
সামান্য গ্যাপ দিছে।
Eight double zero G B P J P Y eight double জিরোর উপরে ক্লোজিং দিলে আপে ট্রেড নিব আমরা, আর যদি এইট ডাবল জিরোর নিচে এসে ক্লোজিং দেয় এই টাইপের লেভেলে তাহলে ডাউনে নিব। যে এই লেভেলে ক্লোজিং দিলে ডাউনে নিব, আর এইট ডাবল জিরোর উপরে দিলে আপে নিব।
ভাই আপনি নিলে কি একটু সেফটি করে নিবেন নাকি?
আপে নিলে, হ্যাঁ আপে নিলে একটু সেফটি করে নিব, মনে হয় ডাউনে নিতে হবে, মার্কেট মনে হয় আপ ব্রেক করতে পারবে না, কারণ ক্যান্ডেলের ইয়াং কালটা শেষ, বার্ধক্য চলে আসছে, শেষ বয়সে ব্রেক করে দিবে মনে হচ্ছে।
হ্যাঁ ভাই, সত্যি হয়েছে।
আচ্ছা শেষ বয়সে ব্রেক করে দিলে আমরা আপে নিব, ব্রেক করতে পারে নাই, ডাউনে আসছে।
হ্যাঁ
আচ্ছা আমরা ডাউনে নিব, হ্যাঁ একটু দেখি মার্কেট ব্রেক করে কিনা, না একটু অপেক্ষা করি।
হিমু
এই ব্রেক করে ফেলছে ভাই, ওই যে উইকটাতে ব্রেক করছে তো, যার ফলে পরে বডি দিয়ে আবার ব্রেক করতেছে। যদি বডিটা আটশোর উপরে ক্লোজিং দিত আমরা আপে নিতাম।
Quotex অফিসিয়াল থেকে একটা মেসেজ দিছে।
ভাই নিয়ে নিছে।
আচ্ছা কি আপে?
না ভাই ডাউনে।
ও ডাউনে নিয়ে নিছেন। আচ্ছা আচ্ছা এটা কিন্তু ওই এই পয়েন্টটাকে উইক দিয়া বডি দিয়া বডিকে ব্রেক করছে, উইক দিয়া উইককে ব্রেক করছে, তো সেই হিসেবে একটু অপেক্ষা করছিলাম আর কি।
জিবিপি একটা ভালো একটা লেভেল।
ভাই ইউরো জিবিপি প্রফিট দিতে আমি হ্যাঁ আমি
আচ্ছা দেখা যাক ইউরো জিবিপি।
এভাবে থাকলে কি সবার প্রফিট নাকি যারা নিতে?
না ভাই, আমি তো ওপেনই গেছি, আমার লস দিয়ে দিল।
আচ্ছা
হ্যাঁ।
আর একটু আসলেই তো হয়তো আপনার প্রফিটটা হয়ে যেত।
হ্যাঁ।
ব্রেকআউটটা ঠিক মতো করতে পারে নাই, কনফিউজড করে দিছিল ওই জায়গায়। আচ্ছা আমরা ইউরো জিবিপি, ইউরো জিবিপিতে ভালো একটা এন্ট্রি পয়েন্ট আছে। যদি মার্কেট দুইশো পঁচানব্বইয়ের উপরে উঠে আমরা ডাউনে নিব। ডাউন ট্রেন্ড মার্কেট আছে, স্টকিস্টিক অসিলেটরও ডাউনের দিকেই আছে। এই লেভেলের উপরে ক্লোজিং দিয়ে এই লেভেলের উপরে উঠলে আমরা ডাউনে ট্রেড নেব ইনশাল্লাহ।
ভাই দেখেন কি একটা ইস্যু হয়েছে অনেকসে
কোটেক্সে
টেলিগ্রামটা চেক দেন, দেখেন অফিসিয়াল থেকে পোস্ট করছে।
আচ্ছা দেখতেছে, ট্রেডটা নিয়ে নিয়ে লই আগে।
ওই যে ওই আগে আগে
জিবিপি তে এর আগের ক্যান্ডেল আমি বিরাশি নিচ থেকে আপে নিয়েছিলাম, দেখি এটাতে নিয়েছিলাম এর আগে ক্যান্ডেলে।
কোন মার্কেটে ভাইয়া? ও আচ্ছা আচ্ছা, এখান থেকে না, এইটার নিচ থেকে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তাহলে ট্রেড পারফেক্ট ছিল। তবে এটা তো দুই ক্যান্ডেল, যদি তিন ক্যান্ডেল হয় তাহলে আরও পারফেক্ট হয়। এই যে এরকম দুই ক্যান্ডেল তো বড় সাইজের ক্যান্ডেল হলে ঠিক আছে, মাঝারি বা ছোটো সাইজ হলে তিনটা বা তার বেশি হলে একুরেসি আরও ভালো পাওয়া যায়।
ভাই ইউরো জেপিআইটা দেখেন তো,
ইউরো জেপিওয়াই,
পাঁচশো বিশ থেকে রিজেকশন।
আচ্ছা ইউরো জেপিওয়াই পাঁচশো বিশ থেকে বারবার রিজেকশন আসতেছে। ইউরো জেপিওয়াই এটা এই টাইপের ক্যান্ডেলগুলো অনেক স্ট্রং হয়, শক্তিশালী ক্যান্ডেল হয়।
জিবিপি জিপি নেক্সট ক্যান্ডেল আপে যায় না।
জিবিপি জেপিওয়াই নেক্সট ক্যান্ডেল না, এটার আপে ট্রেড নিতে গেলে অনেক দূরে পয়েন্ট, সাতশো তিয়াত্তরের নিচে নামলে আপে নিতে হবে, তাহলে সিউরিটি বেশি আছে। ও ভাই এই মার্কেটটা গেছিল তো, আসছে ভাই ইউরো জিবিপি মার্কেট, আমার এন্ট্রি পয়েন্ট আসছিল। শিট, আরেকটু উঠুক নিব ডাউনে,
ঠিক আছে ভাই,
এই পয়েন্টের উপরে গেলেই ডাউনে নিব। প্রথমটা হচ্ছে অবশ্য প্রফিট, এটা তিরিশ সেকেন্ডের আগে আসছিল কিনা জানি না, যদি তিরিশ সেকেন্ডের পরে এসে এসে থাকে তাহলে এই এন্ট্রিটা পারফেক্ট, আর তিরিশ সেকেন্ডের আগে যদি এটা এখানে এসে থাকে তাহলে এই এন্ট্রিটা কিন্তু সঠিক হবে না। এখন এটা একটু অন্ধকারে ট্রেড নিতে হবে আর কি, সামান্য যদি ওঠে।
যা দিব না।
না টাইম শেষ, একটু ভয় ছিল বিদায় ট্রেডটা মিসই করে দিল, সমস্যা নেই।
এরপর একটা নিয়ে যান, এরপর একটা।
এরপরেরটাতে আচ্ছা এরপরেরটাতে ক্রস হয়েছে অবশ্য, মার্কেটে ডাউনের প্রেশার আছে এই ক্যান্ডেল, তবে যদি আবার এই কাটায় কাটায় এই জায়গায় ক্লোজিং দেয় তাহলে আবার নেওয়া যাবে, বডি দিয়ে এই লেভেলে ক্লোজিং দিলে।
আচ্ছা, একটু গ্যাপ হয়েছে, একটু গ্যাপ হয়েছে, এই গ্যাপটার কারণে আবার মার্কেটের ইয়া ঘুরতে পারে।
ভাই জিবিপি জেপিওয়াই এটা দেখেন তো,
জিবিপি জেপিওয়াই,
সাতশো তিয়াত্তর।
জিবিপি জেপিওয়াই সাতশো পঁচাত্তর বা এই যে এই পয়েন্টটাতে আসলে আর কি, এই যে এই পয়েন্টটার নিচে আসলে এখান থেকে আপে ট্রেড নেওয়া যাবে যদি আসে। কাছাকাছি আসছিল অবশ্য একবার,
হুম।
ট্রেন্ডের পক্ষে আছে, স্টকাস্টিক অসিলেটর আপে আছে, কিন্তু মার্কেট তো আসবে না মনে হচ্ছে।
ভাই euro J P Y breakout.
Euro J P Y, আচ্ছা এটা এই টাইপের ক্যান্ডেলগুলো অনেক শক্তিশালী হয়, ব্রেকআউট হয়ে লাস্টে একটা বিশাল সাইজের ক্যান্ডেল আসবে, তারপরে গিয়ে রিভার্স করবে। ও এটারে,
ভাই
হ্যাঁ ভাই,
ইউরো জিবিপি ওই লেভেলে ক্লোজিং দিছে।
ইউরো জিবিপি বা ইউরো জিবিপি ডাউনে ট্রেড নেন, বিসমিল্লাহ।
হুম।
ইউরো জিবিপি একদম সুতায় সুতায় ক্লোজিং দিছে, মার্কেট উপরে উঠছিল, টিকতে পারে নাই, ডাউনে এসে পড়ছে। আগের ক্যান্ডেলে গ্যাপ হয়েছে, কিন্তু এই ক্যান্ডেলে গ্যাপ হয় নাই, আশা করা যায় প্রফিট হবে ইনশাল্লাহ, দেখা যাক।
ক্যান্ডেল নড়েই না।
হুম,
এ,
এরকম এরকমও দিতে পারে আগের ক্যান্ডেলের মতো, যে এটার মতো হইতে পারে, তাইলে রিফান্ড দিয়ে দিবে আর কি।
হ্যাঁ, এ- না এবার দিয়া একটু নিচে গ্যাপ ডাউন দিয়ে হবে।
আচ্ছা যাক, প্রফিট আসলে সেশন ক্লোজ, আর ট্রেড নিব না। আজকে শুক্রবার তো রাতের সেশনটা হয়তো মিস হইতে পারে, আমি এক জায়গায় যাচ্ছি এখন, যদি রাতের সেশনটা মিস হয় তাহলে কালকে করবো ইনশাল্লাহ। হ্যাঁ, রাতের সেশন যদি মিস হয় তাহলে জানাই দিব আর কি। আরিফ ভাই আছেন না ভাই? ও, আরিফ ভাই আছেন কি না? আছে,
আলহামদুলিল্লাহ।
জি ভাই।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমি এই ফোনটা সাথে নিব না, ওই ফোনটাই নিব। আপনার ফোন করে বলে দিব যদি আসতে না পারে, আর যদি আসতে পারে তাহলে ফোন করবো না, ঠিক যথাসময়েই সেশন শুরু করবো আর কি ইনশাল্লাহ। হ্যাঁ ভাই,
ইনশাল্লাহ ভাই।
আচ্ছা
আচ্ছা।
ঠিক আছে ভাই।
ঠিক আছে ভাই, তাহলে আমরা যেহেতু শুক্রবার সেশন না করতে পারলেও কেউ সেলফ ট্রেড পারতপক্ষে কইরেন না, আর যদি করেনও অল্প স্বল্প আকারে করবেন, ছোটো ছোটো অ্যামাউন্টে করবেন।
আর করবো না, সেটা আর করবো না।
হ্যাঁ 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 হ্যাঁ, কারণ এটা ক্ষতিকর, খুবই ক্ষতিকর, মার্কেটে টিকে থাকা খুব মুশকিল, বিশেষ করে এই দিনগুলোতে, বৃহস্পতিবার রাত থেকে শুক্র শনি রবি এই সময়টাতে কিন্তু প্রচুর মানুষের অ্যাকাউন্ট জিরো হয়। তো এই সময়টা খুব সতর্কতার সাথে চার পাঁচটা কনফার্মেশন মিলাই ট্রেড নেবেন, তাও লো অ্যামাউন্টে নেবেন, খুব বেশি নেন না, চার থেকে পাঁচটা ট্রেডের বেশি নেন না সেলফ ট্রেড করলেও।
ভাই ঠিক বলছেন।
আর আমি বলবো যে না করে থাকতে পারলে ভালো। আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আমরা রাতের সেশন জানাই দিব করতে পারলে, না করতে পারলে ইনশাল্লাহ আগামীকালকে রাতেরটা করবো, হ্যাঁ বন্ধের দিনে ওটিসিতে।
ওকে ভাই, ঠিক আছে। ওকে ভাই, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।